অতি সম্প্রতি আপনি কি কাঁচরাপাড়ায় গিয়েছেন? গেলে হয়তো বুঝতে পারবেন, কোনো একটি বিধ্বংসী ঝড় এসে কাঁচরাপাড়া ফুটপাতের উপর দিয়ে চলে গিয়েছে। আর যেতে যেতে ওই মাঝখানে যে কোনো বাড়ি ঘর দোকানপাট যা পেয়েছে, ক্লাব, পার্টি অফিস, কোনো কিছু রেয়াত না করতে করতে বিধ্বংসী ঝড় সব ভাঙতে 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 একেবারে একেবারে লক্ষ্মী সিনেমা থেকে বাগমোড় অবধি চলে গিয়েছে। আর সেখানে গিয়ে সবচেয়ে লেটেস্টভাবে এত সুন্দরভাবে ভাঙা হয়েছে যে ফুটপাত অবধিই কিন্তু সেই ঝড়ের একটি সীমিত রয়েছে। হ্যাঁ, এটি কিন্তু সরকারের পক্ষ থেকে করা হয়েছে। সরকার ফুটপাতে যে দখলদারিত্ব রয়েছে সেগুলোকে মুক্ত করছে। আর এই মুক্ত করার জন্যই সমস্ত দোকানপাট যা ছিল, ক্লাব ঘর যা ছিল, পার্টি অফিস সব কিন্তু ভেঙে ফেলেছে, এক ধারসে মুক্ত করে দিয়েছে। তবে এখানে বেশ কিছু কথা রয়েছে। হ্যাঁ, এই যে ফুটপাত দখলদারিত্ব যারা করে রেখেছিল, সরকারি জায়গা দখল করে রেখেছিল, তারা কিন্তু পেটের তাগিদে করেছিল। হ্যাঁ, তাদের ইনকাম নেই, তারা এর উপর থেকে অনেকের সংসার চলতো। হ্যাঁ, বুঝতে পারছি সরকারের জায়গা সরকার তো দখলমুক্ত করবেই, কিন্তু তাদের বর্তমান অবস্থা কী হবে একবার ভেবে দেখতে হবে সরকারকে। দেখুন, এখানে একটি ব্যাপার হলো, আমাদের সকলের যদি ঠিকঠাকভাবে ইনকাম থাকে তাহলে আমরা কিন্তু কেউ সরকারি জায়গা দখল করতে যাব না, এটি তো অবশ্যই। সবাই চায় ভালো ভালো চাকরি করতে, কেউ চায় না বাঙালিদের মধ্যে এই ব্যবসা করে খেতে, এই জ্বালা যন্ত্রণা ভোগ করতে। তবে কিছু বাধ্যতামূলক করতে লাগে। যাই হোক, সরকার যখন দোকানগুলো ভেঙে দিয়েছে তাহলে সরকারকে এই সাইডটাও একটু দেখা দরকার। আরেকটি বড় ব্যাপার হলো, এই যে ফুটপাত দখল হয়, যখন দখল করে তখন কিন্তু নেতারা বেশ গিয়ে আশ্বাসন দিয়ে আসে, হ্যাঁ হ্যাঁ বসে পড়ো বসে পড়ো, তোমাদেরই তো জায়গা, তোমরা না বসলে কে বসবে। তখন কিন্তু বেশ কিছু মোটা টাকা খেয়ে এই নেতারাই এসব জায়গাগুলোকে দখলদারিত্ব করিয়ে দেয়। কারণ তখন কিন্তু প্রশাসন, নেতা সবার চোখেই আসে ব্যাপারগুলো, কিন্তু তারা কিন্তু প্রতিবাদ করে না। কিন্তু যখন এই দখলদারিত্ব মুক্ত করার উপর দিয়ে চাপ আসে তখন তারাই আবার বুলডোজার নিয়ে গিয়ে সব ভেঙে দিচ্ছে। এই কথাটি কিন্তু আমার নয়, এটি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথা। আর এই কথাটি অরিজিনালি সত্যি। যখন দখলদারিত্ব হয় তখন কিন্তু সবার নজরে সেটি থাকে, পরে ভাঙার সময় কিন্তু এইসব আর নজরে থাকে না। তবে আমার আরেকটি জিনিস দেখে বেশ ভালো লাগলো যে ভাঙার সময় কোনো রং দেখে ভাঙা হয়নি। এমন নয় যে শাসক পক্ষের জিনিস থাকবে আর বিরোধী পক্ষের জিনিস থাকবে না, এরকম বিষয় করা হয়নি। কারণ বেশ কিছু ক্লাব ছিল, বেশ কিছু পার্টি অফিস ছিল, তৃণমূলের পার্টি অফিস, শাসক পক্ষের পার্টি অফিস, শাসক পক্ষের ক্লাব, এমনকি লিটিল স্টার ক্লাব ছিল, তারপর নবাঙ্কুর ক্লাব ছিল, এগুলো কোনোটিকেই কিন্তু রেয়াত করা হয়নি, সবই ভেঙে দেওয়া হয়েছে এক ধারসে, একের পর এক, কোনো ফুটপাতের উপর কিছু রাখা হয়নি। এটি একটি ভালো লক্ষণ, কারণ যদি রং দেখে করা হতো তাহলে অনেক সমস্যা হয়ে যেত। যে কাজটি করা হয়েছে সেটি কতটা ভালো বা মন্দ সেটি আপনাদের মতামতটি কিন্তু আমাদের কমেন্ট বক্সে দিয়ে যাবেন।